আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজির জন্মদিনটি আমরা সকলে খুব উৎসাহের সঙ্গে উদযাপন করে থাকি, কিন্তু তার মৃত্যু দিনটিকে কখনোই পালন করি না। কারণ তার মৃত্যু দিনটি নিয়ে অনেকের মনে অনেক সংশয় তৈরি হয়েছে। অনেকেই 1945 সালের বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর ঘটনাটিকে একেবারেই মানতে নারাজ। তাহলে আসল রহস্যটা কি? কি হয়েছিল সেদিন? সত্যিই কি বিমান দুর্ঘটনা ঘটেছিল আর সে ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছিল? 18ই আগস্ট 1945 সাল বর্তমান তাইওয়ান থেকে নেতাজি একটি আর্মি প্লেনে উঠে রওনা দেন, কিন্তু প্লেন টেক অফ করার কয়েক মুহূর্তের মধ্যেই ব্লাস্ট করে যায় এবং নেতাজির দেহের অধিকাংশই পুড়ে যায়। পাশের একটি হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার মৃত্যু ঘটে। সৎকার্য করার পর নেতাজির চিতাভস্ম টোকিওর রেনকোজি মন্দিরের প্যাগোডায় সংরক্ষণ করা হয়েছে। কিন্তু তারপরেও গুমনামি বাবাকে নেতাজি বলে মনে করেছিলেন অনেকে, যদিও তার ডিএনএ টেস্ট করে কিছু মিল খুঁজে পাওয়া যায়নি। তবে নেতাজির মৃত্যু নিয়ে রহস্য এখনও রয়েই গেছে। নেতাজি সম্বন্ধিত ফাইলগুলি খোলার অনুরোধ ভারত সরকার সমস্ত দেশের কাছে করলেও জাপান বিশেষ দুটি ফাইল এখনও অবধি প্রকাশ করেনি। তাহলে নেতাজির মৃত্যু নিয়ে কি কোনো ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল?